যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা।
শেখ হাসিনার জন্য জীবন দিতে কোনো আশঙ্কা আছে? শেখ হাসিনার জন্য যে কোনো ত্যাগ স্বীকার প্রস্তুত, মুক্তিযুদ্ধের আদর্শ রক্ষায় যে কোনো ত্যাগ স্বীকার প্রস্তুত।
বাংলাদেশে ফিরবই। তো এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেবো এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি, কাজে বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে।
সন্ধ্যা সাতটায় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Sekh hasina ও ভ্লাদিমির পুতিন ত্রিপক্ষীয় একটি বৈঠক রয়েছে। আর সকলেরই জানা আছে যে এই বৈঠকে আলোচ্য বিষয় কি হতে পারে। দেখা যাক বৈঠক শেষে কি ব্রিফ হয় এবং খুব শীঘ্রই আশা করি বাংলাদেশে একটি সুদূর পরিবর্তন আসছে।
শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
দিল্লিতে পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক, শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিবে পুতিন জানিয়ে রাজনীতিতে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়। নির্বাচন করতে ফাইনালি দেশে ফিরছে Sekh hasina.
বাংলাদেশে কি আগে আসবেন, Sekh hasina আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন? বিএনপি যারা বন্ধু তারা বলছিলেন যে মিস্টার রনির তো মাথা খারাপ হয়ে গেছে, তারেক রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক? Sekh hasina is ousted, তাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা হয়েছে, তিনি এখান থেকে পালিয়ে গেছেন, তার রাজনীতির কবর রচনা হয়ে গেছে। আগামী বিশ বছরের মধ্যে আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করার মতো লোক যেখানে নাই, সেখানে বাংলাদেশে কে আগে আসবেন এবং সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে যদি শেখ হাসিনার আগমনের তুলনা করা হয়, এর চেয়ে বদভুন মাতার বাংলাদেশে কে আছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Justice News নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই চাঞ্চল্যকর কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই কিছুটা আন্দাজ করতে পারছেন যে আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর দেরি করবো না, মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে নিউজের মূল বিস্তারিত বিষয়।
একটা জিনিস আপনারা বোধহয় দেখবেন, এটা আমি বলে দিচ্ছি, আমি হয়তো একটু আগাম কথা বলি, অনেকের তখন পছন্দ হয়নি যে নিউজের মতো হ্যাঁ একটা ভালো মানুষ, আমি কেন এত বলি, কিন্তু আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ, সারা বিশ্বব্যাপী মানুষকে হারে ভাই টের পাচ্ছে এবং দেখতে পাচ্ছে এই লোকটা ভিতরে ভিতরে কি ছিল। এত অর্থ সে কোথা থেকে পায়? ছশো ছেষট্টি কোটি টাকা যদি কারো ইনকাম ট্যাক্স, কত টাকা থাকলে ছশো ছেষট্টি কোটি টাকার আর ট্যাক্স হয়, একবার একটা চিন্তা করে দেখেন। এই লোকটা এই টাকার উৎস কি, এটা কেউ কখনো জিজ্ঞেস করেনি কেন? আমি দেশে বিদেশে আমাদের আমাদের দেশের ভিতরে বা আন্তর্জাতিক বুদ্ধিজীবী জ্ঞানী গুণী সবাইকে আমি জিজ্ঞেস করবো, কেউ কোনোদিন কথা ভাবলেন না যে লোকটা টাকা আসে কোত্থেকে? বাংলাদেশটাকে নিয়ে এসে ছিনিমিনি খেলছে। সাংবিধানিক ভিত্তি যার নাই সে ক্ষমতা দখল করাতে অনেকে খুব বাহবা দিল যে এইরকম লোক আসছে, বাংলাদেশ একেবারে শান্তির দেশে বয়ে যাবে। কিন্তু শান্তির পরিবর্তে যে অশান্তির সৃষ্টি করেছে, যেভাবে জঙ্গিদের ছেড়ে দিয়ে আজকে জঙ্গি রাজত্ব, এই ছাত্ররা কোটা আন্দোলনের নামে, কোটা তো ছিলই না, আমরা তো বাতিলই করে দিয়েছিলাম। তারপর এই আন্দোলন পনেরো জুলাই পর্যন্ত তাদের গায়ে কিন্তু একটা টোকা দেওয়া হয়নি। কিন্তু তারপর যখন এই ছাত্র নামধারীরা মেট্রো রেলে আগুন, পুলিশকে হত্যা, সেই এনায়েতপুরে, এই সিরাজগঞ্জের এনায়েতপুরের থানায় প্রকাশ্য দিবালোকে পুলিশদের পিটিয়ে পিটিয়ে তেরো জন পুলিশকে হত্যা করলো, এবং সেটা তারা স্বীকার করেছে। সমন্বয়ক একজন এনসিপি লিডার হাসিব বলল, পুলিশ হত্যা করেছিল আর মেট্রো রেলে আগুন দিয়েছিল বলেই কিন্তু তাদের বিপ্লব সফল হয়। বিএনপির নেতা সিরাজগঞ্জের, সে তো প্রকাশ্যে মিটিংয়ে বললো পুলিশকে মেরে তাদের কোমর ভেঙে দিয়েছে বলেই আন্দোলন সফল হয়েছে। সে ইসলামিক এক পার্টির নেতা, সে আবার দাবি করলো সেও পুলিশকে মেরেছে। আর এনসিপির বেশ অনেকে তো গর্বস্বরে বললো যে পুলিশকে সে এমন মার দিয়েছে যে আর ওরা কোমর সোজা করে যেন দাঁড়াতে না পারে, তার জন্য তাদের আন্দোলন সফল হয়েছে। এখানে আমার প্রশ্ন, আমাদের অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীর বিরুদ্ধে সন্ত্রাসের মামলা দেওয়া হচ্ছে, বিস্ফোরকের মামলা দেওয়া হচ্ছে। আমি নিজেও একজন, আমি নাকি খুনি, আমাকে তো মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে। কিন্তু একটা কথা যে ঠিক আছে, যাদেরকে হত্যা করেছে তারা বলছে এই হত্যাটা হলো কেন, কারা করলো? আর এই যে এত মানুষকে, পুলিশকে হত্যা করা হলো, আওয়ামী লীগ নেতাকে হত্যা করা হলো, যুবলীগের নেতাদের হত্যা করা হলো, পা বেঁধে ঝুলিয়ে রাখা হলো, কই একবারও তো সে কথা বলা হয় না যে কারা কারাই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, কারা এদেরকে মেরেছে, কারা পা বেঁধে ঝুলিয়েছে। ছবি আছে, ছবি দেখে দেখে এদেরকে তো খুঁজে বের করা যায়, সেটা কেন করছে না? এটা তো তদন্ত করা হলো না। আবু সাইদ, মুগ্ধ, আনাস, অমুক সব যারা মারা গেছে, হ্যাঁ আমি প্রত্যেক ফ্যামিলিকে ডেকেছি, আর্থিক সহায়তা দিয়েছি, সান্ত্বনা দিয়েছি, আহতদের চিকিৎসা ব্যবস্থা করেছি। পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেকে বিনা পয়সা চিকিৎসা পেয়েছে, দিয়েছি আমি। ভালো মন্দ সবই ছিল, যুব ছাত্রলীগ, যুবলীগ এবং এই সমন্বয়ক অমুক সমক অনেকজন অনেকেই ছিল, সবার ট্রিটমেন্ট কিন্তু আমরা বিনা পয়সা করে দিয়েছি। মানুষকে মানুষ হিসেবেই দেখেছি। আমি এটা বলিনি যে এদের চিকিৎসা করতে পারবো না, কিন্তু গোপালগঞ্জে যখন আমাদের নেতা কর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো, অন the spot চারজন মারা গেল, আরেকজন তো পরে হাসপাতালে, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা দেওয়া যাবে না, স্বাস্থ্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছে চিকিৎসা দেওয়া যাবে না, কারণ এটাতে ইউনূসের ইচ্ছা। তাহলে আপনারা বুঝতে পারেন যে লোকটা কিছু ধুরন্ধর। আজকে এত যে মানুষ মারা গেল, এত অগ্নিসন্ত্রাস, লুটপাট, সিরাজগঞ্জে আমাদের নেতাদের বাড়ি পোড়ানো হলো, ইউনিয়ন পর্যায় পর্যন্ত কোনো নেতার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান নাই, সব পুড়িয়ে দেওয়া হয়েছে, সব জায়গায় আগুন, নিঃস্ব করে দিচ্ছে। মানে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম, অত্যাচার অথবা খুন করে ফেলছে, আগুনে পোড়াচ্ছে, পাশাপাশি অর্থনৈতিকভাবেও তাদেরকে একেবারে পঙ্গু করে দিচ্ছে।
বাংলাদেশে কে আগে আসবেন, Sekh hasina আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন? বিএনপির যারা বন্ধু তারা বলছিলেন যে মিস্টার রনির তো মাথা খারাপ হয়ে গেছে, তারেক রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক? Sheikh Hasina is ousted, তাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা হয়েছে, তিনি এখান থেকে পালিয়ে গেছেন, তার রাজনীতির কবর রচনা হয়ে গেছে। আগামী বিশ বছরের মধ্যে আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করার মতো লোক যেখানে নাই, সেখানে বাংলাদেশে কে আগে আসবেন এবং সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে যদি শেখ হাসিনার আগমনের তুলনা করা হয়, এর চেয়ে বদ্ধউন্মাদ বাংলাদেশে কে আছে? মতলব বাস লক্ষ্য থাকার কেউ হয়তো আগে ফাজিলও বলেছেন, আমি সাধারণত কমেন্ট খুব কম দেখি, কিন্তু আজকের এই দিনে যদি আপনি বাস্তবতা দেখেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব অসম্ভব নিয়ে আমি একটা কথা বলবো না, কিন্তু তারেক রহমান সাহেবের দেশে আগমন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, যে প্রশ্নগুলো উঠছে, সেগুলো আমাদের গত পনেরো মাসের পুঞ্জীভূত ক্ষোভ, কষ্ট, বেদনা, অনিশ্চয়তার একটি সম্মিলিত রূপ। যা বলছিলাম কাতারে সেই বৈঠক, সেই বৈঠক নিয়ে আওয়ামী লীগের লোকজন যেটা বলার চেষ্টা করছেন যে মূলত আওয়ামী লীগকে মূল রিংয়ে ফেরানোর জন্য পশ্চিমা রাষ্ট্রশক্তি, পরাশক্তি ভারতের মধ্যস্থতায় বা ভারতের ইনফ্লুয়েন্সের প্রভাবে এই কাজগুলো করছে।
আওয়ামী লীগের লোকজন মনে করছেন যে এখন বাংলাদেশে যে রাজনীতির দুর্ভিক্ষ চলছে, সেখানে গত চোদ্দ মাসে বাঙালির মোহভঙ্গ হয়েছে। তারা বুঝতে পেরেছে কি রত্ন তারা হারিয়েছে, তারা বুঝতে পেরেছে কি সর্বনাশ বাংলাদেশে ঘটেছে। উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, কর্মসংস্থানের যে সৃজন সেটি, এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে সারা দুনিয়াতে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে আওয়ামী লীগের কোনো বিকল্প নাই, এটা আওয়ামী লীগের লোকজন মনে করছে। কারণ গত চোদ্দ মাসে আমাদের পাসপোর্টের যে করুণ দশা, বিশ্বের বেশিরভাগ দেশ এখন ভিসা দিতে দ্বিধাগ্রস্ত, অনেক জায়গায় ভিসা পাওয়া যাচ্ছে না, বাঙালিরা যেখানে সেখানে অপদস্থ হচ্ছেন বিদেশের মাটিতে। কিন্তু শেখ হাসিনার জামানাতে এটা ছিল না। আওয়ামী লীগের লোকজনের বক্তব্য, সেই গ্লোরিয়াস টাইম, শেখ হাসিনার যে গ্লোরিয়াস টাইম, সেটি হয়তো আবার বাঙালিরা আশা করছে। তারা পদ্মা সেতু দিয়ে যখন যায় তখন শেখ হাসিনার জন্য কাঁদে। তারা যখন মেট্রো রেলে উঠে, এক্সপ্রেস ওয়েতে উঠে, এবং বাংলাদেশে কতগুলো ল্যান্ডমার্ক হাইওয়ে হয়েছে। আপনি যদি টাঙ্গাইল যান, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, আপনি যদি বগুড়া যান, রংপুর যান, সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে হাইওয়েগুলো হয়েছে। আপনি যদি ঢাকা থেকে কুয়াকাটা যেতে চান, যে রাস্তাগুলো নষ্ট হয়েছে চোদ্দ মাসে সেগুলো বাদে বাকি যে রাস্তাগুলো হয়েছে, যে ব্রিজগুলো হয়েছে, একটানে আপনি ঢাকা থেকে কুয়াকাটা, দেশের দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র, ঢাকা থেকে মাত্র এখন সাত ঘন্টায় আপনি কুয়াকাটা পৌঁছাতে পারবেন। এই কাজের জন্য Sekh hasina প্রশংসা দাবি করেন, এ কাজের জন্য আওয়ামী লীগ প্রশংসা দাবি করে, এবং তারা মনে করে এই যাত্রীতে, মানে এখানে যারা চলাচল করে তারা সবাই শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে দোয়া করে এবং মানুষের দোয়া Sekh hasina ফিরে আসবে। এবং এই কারণে তারা মনে করছে যে কাতারে যা কিছু ঘটছে সেটা আল্লাহর রহমত, আল্লাহর বরকত, এবং আল্লাহ যে অনেক কিছু করতে পারেন সেটা এই Sekh hasina ক্ষমতাচ্যুত না হলে বাঙালিও বুঝতে পারতো না, আর আওয়ামী লীগও বুঝতে পারতো না। আওয়ামী লীগের অনেক বদমাশ, বাজে লোক, গুন্ডা, তারা এই সেই যাকে বলা হয় গণঅভ্যুত্থানের কারণে ঝরে পড়েছে। আর আমাদের দেশের মধ্যে যে সকল বেঈমান, মুনাফিক, মীরজাফর, আলবদর, আসাম, সারাজাকার এ যুগের, তারা যেভাবে ঘাপটি মেরেছিল, তারা এই দেশটিকে রীতিমতো শকুনের মতো ভাগযোগ করে খেত, তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে এই গত চোদ্দ মাসে। এটা দরকার ছিল, আওয়ামী লীগের লোকজন সেটা মনে করছে, এবং এটা মনে করে তারা সে কি যে আত্মতৃপ্তি, এখন সেই আত্মতৃপ্তিতে আপনি দেখবেন বত্রিশটা দাঁত তো বের করা সম্ভব নয়। হাসলে সর্বোচ্চ আপনি যখন অট্ট হাসি দেবেন, যতগুলো দাঁত বের হয় সেই দাঁতগুলো বের করে তারা এই কাতারের বৈঠক নিয়ে নানা রকম উচ্ছ্বসিত মন্তব্য তারা করে যাচ্ছেন।
আজ কি Sekh hasina এবং ভ্লাদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কিনা? আর পুতিন যখন এইরকম সফর করে, এরপরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে, যেটা পরে সবাই দেখে। যেমন দেখেন, ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন, কারণ এটা বৃহৎ বাজার, এখানে উনি তেল, চিনি, ডাইল, লবণ, তেল যা আছে সব বেচবেন। ঘুরা গেছেন, যাইয়া মারছেন কারে? ইউক্রেনরে। এরপরে লাগলো লাগলো লাগলো, এর ভিতরে এখন দেখেন গত কয়দিন আগে, জাস্ট দশ বারো দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায়? আমাদের চিটং পোর্টে। কোন নৌবহর? রাশিয়ান যুদ্ধজাহাজ আসলো, সৌজন্য সাক্ষাৎ। বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ। উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায়? আজকে গতকাল সারাদিন ছিলেন উনি ইন্ডিয়াতে, সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, ডিনার হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক চুক্তি হয়েছে। আসলে এটা দশ ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে, কোথায় কি কথা হয়েছে, কোথায় কি। কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হইতে পারে, কি হইতে পারে, এইটা নিয়ে একটা খেলা আছে, এখানে কোনো একটা খেলা আছে। আবার ইন্ডিয়াতে আসছেন, এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনার দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য পাঁচই আগস্টের পরে, গত বছর পাঁচই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন। এবং এর আগে আমরা বলেছিলাম যে যে কোনো মুহূর্তে Sekh hasina এরকম সফরে যাবেন, আর সফরে যে যাবেন আজকে যান আর কালকে যান আর পরশু দিন যান, উনি যাবেনই, এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন, উনি যাবেন, এতে কোনো মানা নেই। তবে আপনারা যারা মনে করেন যে আরে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন, এখনই বিমান উঠতেছে কেন, এরকম হয় না। জিও পলিটিক্সে অনেক কিছু রয়ে হয়, যেটা আপনি মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয় সেটা দুই বছর পরে হয়, সেটা পাঁচ বছর পরেও হয়, এরকম ঘটনাই আছে। তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি, আরটি টেলিভিশন, ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে, যে বৈঠকটা হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিটের একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে। কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না, কি Sekh hasina গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে, না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা করবেন, সেটাও জানি না। তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে। সেই বৈঠক আসলে কি বিষয়ে কথা হবে, কোন বিষয়ে কথা হবে, কে কে থাকবে, এটা জানা যায়নি। আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে একটা বৈঠক হবে, প্রশ্নবোধক চিহ্ন আছে। এবং এই বৈঠকটা হতে পারে কারণ সেভেন্টি ওয়ানে আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল, ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্যও মরেছে। আবার রাশিয়া যখন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করেনি, যে সারা বন্দর সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের, এগুলো সুইপিং করার জন্য, এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই সুইপিং এর কাজে আসছিলেন, ওনারা মারা গিয়েছিলেন। সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে, বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক, সবকিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে। পুতিনের শেষ সৎ সাহস আছে। সিরিয়ার বাশার আল আসাদরে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারেনি, বাঁচায় নিয়ে গেছে রাশিয়া। এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁস হওয়ার নথি, সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া। সুতরাং রাশিয়া পরাশক্তি, তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না। এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক। সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয়, ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয়, মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরও মৌলবাদ থাকে না, সুতরাং রাশিয়া সেদিকেই যাবে, কারণ রাশিয়ারও ব্যবসা ভাই, বা এখানে সবাই সবার ব্যবসা বুঝে। এখন ডাক্তার ইউনূস কি ইলেকশন দিবেন কি দিবেন না, হবে কি হবে না, সেটা নিয়ে আপনারা সবাই যখন চিন্তা করছেন, আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না, হবে না, হবে না, এখনো বলি এই ইলেকশন হবে না, হবে না, হবে না। তবে আজকে শেখ হাসিনার সাথে বৈঠক হবে কি হবে না, আজকে না কালকে, নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে, সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারান্টি দিতে পারছে না। তবে চোখ কান খোলা রাখুন, যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে। আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে, দু একটা ছবি হয়তো বেরিয়ে যেতে পারে, সেগুলো সাথে সাথে আনবো। এবং ভারতীয় দু একজন সাংবাদিককেও অ্যাডভান্স নিয়ে আসবো, যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে, কি মিটিং হচ্ছে, এগুলো সব জানতে পারবেন। যদি আজকে বাংলাদেশ সময় আটটায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন, সাংবাদিক, ভারতীয় সাংবাদিক, সবাই চিনেন, উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন, ওনার কাছ থেকে আর কিছু ইনফরমেশন হয়তো আমরা পেতে পারি, যেটা সকলেই দেখবেন এবং শুনবেন।
বাংলাদেশের রাজনীতি নিয়ে যে টালমাটাল অবস্থা চলছে, এটা কিন্তু আপনারা হরহামেশাই দেখছেন। বাংলাদেশ আজকে চুয়ান্ন বছরের একটি দেশ, তিপ্পান্ন বছর পেরিয়ে চুয়ান্ন বছর চলছে এই দেশটির স্বাধীনতা লাভের পর। এই চুয়ান্ন বছরের রাজনীতির পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। রাজনীতির দিকে যদি একটু তাকান, যে চারটি দল এই চুয়ান্ন বছরে বাংলাদেশে আছে, বিচ্ছিন্নভাবে বা সংগঠিতভাবে, এককভাবে বা যৌথভাবে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মূলত চারটি দলকে আমরা দেখেছি। একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত। দ্বিতীয় আরেকটি দল রয়েছে জাতীয়তাবাদী দল। বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে হত্যা করার পর সামরিক ছাউনি থেকে জিয়াউর রহমান এসে তিনি আর্মিতে যেসব মুক্তিযোদ্ধা অফিসার ছিল তাদের অনেককে নিয়েই এই দলটিকে সামনের দিকে নিয়ে গেছেন। আর তিন নম্বরে যে দলটি রাষ্ট্র পরিচালনা করেন জিয়াউর রহমানকে হত্যার পর, হোসাইন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টি, রংপুর এবং সিলেট অঞ্চলে তার বিশাল জনসংখ্যা তাকে পছন্দ করত। আর চতুর্থ যে দলটি বাংলাদেশের বিএনপির জন্মের সাথেও যাদের সম্পর্ক আছে, সেটি হলো জামাতে ইসলামী। কারণ কেন বললাম এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এই আলোচনার মূল কথাটা হচ্ছে বাংলাদেশের প্রধান যে দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি, কোন দলটি টিকে থাকবে আর কোন দলটি হারিয়ে যাবে সেটা যদিও সময় বলে দিবে, কিন্তু ইতিহাসের নিরিখে এবং বাস্তবতার নিরিখে যদি একটু আলোচনা করি তাহলে মনে হয় দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি কেন অপ্রাসঙ্গিক হয়ে যাবে আর আওয়ামী লীগ কেন এই বাংলাদেশ নামটির সাথে প্রাসঙ্গিকভাবে জড়িত থাকার কারণে বা অন্য কোনো যে কোনো কারণেই হোক কেন টিকে থাকবে, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আপনি যদি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মের ইতিহাসের দিকে তাকান, উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ আওয়ামী লীগের যখন জন্ম হয় তখন পাকিস্তান নামক রাষ্ট্রটির বয়স মাত্র তিন বছর। অর্থাৎ তিন বছর বয়সের পাকিস্তানে নতুন একটি দল তৈরি হয় যেটার নাম ছিল আওয়ামী লীগ। শুরুতে এটার নাম আওয়ামী লীগ ছিল না, এটার নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। উনিশশো চুয়ান্ন সালে এসে এই যে আজকের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজুল আনাম, তার পিতা আবুল মনসুর আহমেদ প্রস্তাব করেছিলেন যে এই আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী রেখে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে সব মানুষের জন্য খুলে দাও। কেন বলেছিল? কারণ ধর্মের ভিত্তিতে পাকিস্তান সৃষ্টি হইলেও পশ্চিম পাকিস্তানে কিন্তু হিন্দুর সংখ্যা খুব একটা ছিল না, অন্য ধর্মের লোক ছিল না, কিন্তু পাকিস্তানের পূর্ব অংশে প্রায় উনিশ পার্সেন্ট হিন্দু লোকের সংখ্যা ছিল। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিয়ে প্রায় টোয়েন্টি পার্সেন্ট জনসংখ্যা ছিল। যার কারণে তারা চেয়েছেন যে পূর্ব পাকিস্তান কেন্দ্রিক রাজনীতি করতে গেলে এখানে সব মানুষকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যার কারণে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে যেন একসাথে রাজনীতি করে অসাম্প্রদায়িক চেতনায় রাষ্ট্র তৈরি করা যায়, সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে যা এই দেশ থেকে চিরতরে কবর দেওয়া যায়, সেই জন্যই কিন্তু এই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে আওয়ামী লীগ করা হয়। পরবর্তীতে এটি কিন্তু আওয়ামী লীগ হিসেবেই বাংলাদেশে দাঁড়িয়ে যায়। এখন সবাই এটিকে আওয়ামী লীগ হিসেবেই জানে। তা আওয়ামী লীগের জন্মের পিছনে আরও একটু দূরের ইতিহাস হচ্ছে উনিশশো তিরিশের দশকে, চল্লিশের দশকে, অর্থাৎ ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগে, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, ওই সময়ে ভারতবর্ষে ঘন ঘন দাঙ্গা হাঙ্গামা হচ্ছিল। মুসলিমের সাথে হিন্দু, হিন্দুর সাথে মুসলিম, এই দাঙ্গায় হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছিল।
মানুষের কাছে রাষ্ট্র, মানুষের কাছে জাতি, মানবতার চাইতেও ধর্মটা বড় হয়ে দেখা দিয়েছিল। হিন্দু এবং মুসলিম দুইটা সম্প্রদায়ের মধ্যেই ছিল। এর ফলে যারা বুদ্ধিভিত্তিক চিন্তায় চেতনার মানুষ, যারা মনে করে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই, পৃথিবীতে যত তথ্য, যত নীতি, আদর্শ, যত রাজনীতি আছে, মানুষ হচ্ছে এটার কেন্দ্র। স্রষ্টায় বিশ্বাস, সেটা একটা উপরের লেভেলের হিসাব, নিচের লেভেলে আসলে মানুষটাই হচ্ছে সবার উপরে সত্য। এই মানুষ সত্যের উপরে গিয়ে কবি নজরুল, কাজী মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী, এস ওয়াজেদ আলী, কবির হোসেন, এই রকমের একটা প্রগতিশীল গ্রুপ একটি শিক্ষা পত্রিকা বাইর করতেন। এটা নাম দিয়েছিল বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা। অর্থাৎ প্রগতিশীল তিন চিন্তা চেতনার মানুষেরা ধর্মের বাইরে গিয়েও রাষ্ট্রের কল্পনা করেছিলেন। অর্থাৎ রাষ্ট্রে ধর্ম থাকবে, ব্যক্তি যার যার মতো ধর্ম পালন করবে, কিন্তু রাষ্ট্র সকল মানুষের সংঘবদ্ধ একটি প্রতিষ্ঠান হবে অসাম্প্রদায়িক চেতনায়। সেই চেতনাটি তিরিশের দশকে যদিও শুরু হয় এই শিক্ষাগোষ্ঠীর আন্দোলন, কিন্তু সাতচল্লিশে যখন দেশ ভাগ হয় তখন তাদের শক্তিটা খুব অল্প পরিমাণে ছিল, তাদের সেরকম বড় কোনো শক্তি ছিল না। আর এই আন্দোলনটি মূলত কলকাতা কেন্দ্রিক ছিল। পরবর্তীতে সাতচল্লিশের দেশভাগে তারা কোনো ভূমিকা রাখতে পারেনি, যার কারণে এই বাংলা এবং ওই বাংলায় মানুষেরা গৃহত্যাগ করেছে, এই বাংলা থেকে ওই বাংলায়, ওই বাংলা থেকে এই বাংলায় এসেছে। পরবর্তীতে বঙ্গবন্ধুরা যখন, মাওলানা ভাসানীরা যখন সাত উনপঞ্চাশ সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ করে, তখন ওই যে বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা, সে যে মন্ত্রটি, সেই যে বিখ্যাত ধারণাটি, সেই ধারণাটিকে ধারণ করেছিল বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ। মানে আওয়ামী মুসলিম লীগ, এটা তখন বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল। সেই ধারণা থেকে পরবর্তীতে এই বঙ্গবন্ধুর হাতে যখন দলের দায়িত্বটি আসে উনিশশো ছেষট্টির দিকে, তখন এই বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতার সমস্ত চেতনা বঙ্গবন্ধু শুষে নিয়েছিলেন এবং ধারণা করেছিলেন, চিন্তা করেছিলেন যে অসাম্প্রদায়িক চেতনায় একটি রাষ্ট্র হবে, এবং এই দলটিকে তিনি সেইভাবে সাজিয়েছিলেন। উনিশশো ছেষট্টি ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়। বাংলাদেশ যখন রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়াতে যায় উনিশশো সত্তরের নির্বাচন, সেই সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু পেয়েছিলেন সত্তর ভাগ ভোট। আর বঙ্গবন্ধু বিরোধী যারা, যারা পাকিস্তানপন্থী, ছয় দফার বিরুদ্ধে যারা ছিল, পাকিস্তান ভাঙার পক্ষে যারা ছিল না, তারা পেয়েছিল প্রায় তিরিশ ভাগ ভোট। এখন উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তখন জিয়াউর রহমান যখন ক্ষমতার মসনদে বসেন, তখন তিনি চিন্তা করলেন তিনি একটি দল করবেন। তো দল করলে যেহেতু বঙ্গবন্ধুর খুনিদেরকে তিনি ইন্ডেমনিটি দিয়ে পার্লামেন্টে একটি বিল পাশ করেছিলেন, বিলটি ইনিশিয়ালি অর্ডিন্যান্স আকারে মোস্তাকেরই ছিল। তো আপনারা জানেন বাংলাদেশে যেই কোনো বিল অর্ডিন্যান্স ষাট দিনের বেশি জীবিত থাকে না যদি এটা পার্লামেন্ট রেকটিফাই না করে। পরবর্তীতে জিয়াউর রহমানের পার্লামেন্ট উনিশশো উনআশি সালে, আটাত্তর সালে বা উনআশি সালে কোনো একটা সময় এটাকে রেকটিফাই করে পার্লামেন্টে। করার পর থেকে আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর খুনিদেরকে দায় মুক্তি দেওয়ার কারণে এবং বঙ্গবন্ধুর খুনিদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার কারণে এবং দেশেও পুনর্বাসন করার কারণে আওয়ামী লীগের বিশাল জনগোষ্ঠী জিয়াউর রহমানের উপরে হ্যাপি ছিল না। যার কারণে জিয়াউর রহমান চিন্তা ভাবনা করছেন যে আমার যদি দল করতে হয় এমন দল করতে হবে যারা আওয়ামী লীগের লোক না। তা আওয়ামী লীগের এন্ট্রিতে কারা আছে? উনিশশো সত্তর সালের নির্বাচনে যে ত্রিশ ভাগ লোক আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, ওই ত্রিশ ভাগ লোককেই জিয়াউর রহমান সাহেব নিজের দলে টানলেন। ওরা কারা? আলবদর, রাজাকার, আল শামস, মুসলিম লীগ, নেজামে ইসলাম এবং জামাতে ইসলাম। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধানটি হয়, সেই সংবিধানে জামাতে ইসলামের মতো যে কোনো ধর্মীয় রাজনীতিকে নিষিদ্ধ করা হয়। শুধু জামাত নয়, কোনো দলই রাজনীতি করতে পারবে না ধর্মের ভিত্তিতে। সেই কারণে জামাতে ইসলাম ছিল না। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান যখন রাজনীতির চিন্তা করেন তখন তিনি ওটাকে উইথড্র করেন, উইথড্র করে জামাত ইসলামীকেও চিনে নিয়ে আসেন। তখন তারা নাম সর্বস্ব। মূলত এই বাংলাদেশের একাত্তরে সত্তরের নির্বাচনে বাংলাদেশ বিরোধী যে শক্তিটা, এই শক্তিটাকে জিয়াউর রহমান কাছে নিয়ে আসেন। নিয়ে আসার পর এই শক্তির সাথে তিনি যখন ছয় বছর ক্ষমতায় ছিলেন, এ সময় তো আরো নতুন কিছু লোক দলে যোগ দিয়েছে এবং আর্মিদের মধ্যে কিন্তু দুইটা পার্ট ছিল। একটি পার্ট ছিল যারা পাকিস্তান আর্মি থেকে, সরি আর্মি না মুক্তিযুদ্ধ, পাকিস্তান আর্মি থেকে যারা এসছে তারা। আরেকটি শক্তি ছিল রাজনৈতিক শক্তি, হাটে মাঠের ঘাটের রাজনৈতিক কর্মী, যুবলীগ, ছাত্রলীগ এবং সাধারণ মানুষ, এরা মুক্তিযুদ্ধে গিয়েছিল। ফলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাদের যে পার্টি আর্মি থেকে এসছে, যেমন মীর শওকত আলী, তারপরে চিটাগংয়ের কর্নেল অলি আহমেদ, তারপরে মেজর হাফিজ, মেজর আখতারুজ্জামান, তারপরে এইরকম ভাবে আরো অনেকের নামে হয়তো বলা যাবে, ব্রিগেডিয়ার হান্নান শাহ, এদেরকে নিয়ে তিনি দলটি করলেন। করে এই মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী এবং ধর্মীয় রাজনীতির পৃষ্ঠপোষক এদেরকে দিয়ে তিনি বিএনপি করলেন। করার পর খালেদা জিয়া জিয়াউর রহমানের মৃত্যুর পর আবার একানব্বইতে ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার সময় একানব্বই নির্বাচনে কিন্তু জামাতে ইসলামের সমর্থন নিয়ে আসলেন। তার মানে জিয়াউর রহমান পরবর্তীতে বিএনপি দুইবার ক্ষমতায় আসলেন। একানব্বইতে আপনারা জানেন জামাতের সংসদ সদস্যরা ভোট দিয়ে বিএনপিকে নমিনেশন করে, মানে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ দল করে এবং তারা সরকার গঠন করে। আবার দু হাজার এক সালেও তারা কিন্তু যৌথভাবে নির্বাচন করে। আলী আহসান মুজাহিদ এবং জামাতের আমির ছিলেন তখন মতিউর রহমান নিজামী, এই দুজনকে কিন্তু তারা পার্লামেন্টে মন্ত্রিত্ব দেয়। তো এখন দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির যে মেকানিজমটা, বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যারা ছিল, আগে যারা ছিল এখনো ঠিক তারাই আছে, কিছু কিছু চলে গেছে, যেতেই পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু মৌলবাদী গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী, রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ, এই গ্রুপের ম্যাসিভ কোনো ইন্টিগ্রেশন আওয়ামী লীগে হয় নাই, সেটা কিন্তু বিএনপিতেই ছিল। তো তার মানে কি, বঙ্গবন্ধু হত্যার পর এই দলটির নেতৃত্বে ছিল বিএনপি। এরপরে এরশাদ যখন ক্ষমতা আসে দলটিকে নেতৃত্ব দিয়েছে এরশাদ। এরশাদের যখন পতন হয় তখন আবার খালেদা জিয়ার হাতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, এই নিউজটা দেখে কী জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।